জানিস খোকা, বেশ কিছুদিন শরীরটা ভালো যাচ্ছিল না, তোদের খুব মনে পড়ছিল। এত বড় বাড়িতে আমি একা, কর্মসূত্রে তোরা বাইরে। দাদুভাইকে দেখতে খুব ইচ্ছে করছিল। আজকাল আর রান্নাটাও করতে পারতাম না, মুড়ি খেয়েই থাকতাম, সোজা হয়ে দাঁড়াতেই পারতাম না। জানিস খোকা, তুই হয়েছিলি আমার বিয়ের 5 বছর পর। ওই 5 বছরে আমাকে কত কথা শুনতে হয়েছে। গ্রামে আমার কেউ মুখ দেখত না। কত ঠাকুর দেবতা, কত উপবাস, কত ডাক্তার দেখিয়েছি। তারপর তুই এলি আমার কোল জুড়ে। সে দিনগুলো কত আনন্দের ছিল। জানিস খোকা, একদিন তোর খুব জ্বর, কিছুতেই তোর জ্বর কমছিল না। সারা রাত জেগে তোকে জলপট্টি দিয়েছি। সে কি আমার দুশ্চিন্তা। ভোরের দিকে তোর জ্বর কমে। আগেকার কথাগুলো খুব মনে পড়ছিল। আগে তোরা বছরে একবার হলেও আসতিস, পরে আর আসতিস না। দাদুভাই কত বড় হয়েছিল কে জানে। আজকাল ফোন করাও ছেড়ে দিয়েছিলি। যদি দাদুভাইয়ের গলাটা একবার শুনতে পেতাম। জানিস খোকা, 3 দিন কিচ্ছু খাইনি, বিছানা থেকে উঠতেই পারিনি। খুব জল তেষ্টা পাচ্ছিল, খুব। কিন্তু বাড়িতে জলটুকুও নেই। মনে হচ্ছিল কেউ যদি আমাকে একটু জল দিত, কিন্তু এত বড় বাড়িতে কেউ নেই। জানিস খোকা, আজকাল শাড়িটাও পরতে পারতাম না। জল আনবার জন্য কোনো রকমে শাড়িটা কোমরে বেঁধে বাইরে গেলাম। কিভাবে মাথা ঘুরিয়ে পড়ে গেলাম বুঝতেই পারিনি। আমার কোমর থেকে শাড়ি খুলে গিয়েছিল, আমি বিবস্ত্র হয়ে গিয়েছিলাম। ওইভাবেই সিঁড়িতে পড়েছিলাম। অনেক চেষ্টা করেছিলাম শাড়িটা পরবার জন্য, কিন্তু পারিনি। জানিস খোকা, জানিস খোকা, পারিনি। জল তেষ্টায় গলাটা ফেটে যাচ্ছিল, কিছুতেই সোজা হতে পারছিলাম না। শুধু একটু জল, একটু জল, কিন্তু পাইনি, কিন্তু পাইনি এক ফোঁটা জল। দাদুভাইয়ের মুখটা ভেসে উঠেছিল চোখের সামনে। খুব কষ্ট হচ্ছিল, খুব। আমার গলাটা বন্ধ হয়ে এসেছিল, চোখের সামনে অন্ধকার হয়ে গিয়েছিল।
কখন যে প্রাণ পাখিটা বেরিয়ে গেল বুঝতেই পারিনি। আমাকে বেরোতে না দেখে প্রতিবেশীদের সন্দেহ হয়েছিল। ওরা দরজা ভেঙে ঢুকে দেখেছিল আমার বিবস্ত্র পচা মৃতদেহ। ওরা আমার কাছে আসতে পারছিল না পচা দুর্গন্ধে। কিছু ছেলে আমার বিবস্ত্র মৃতদেহের ফটো তুলে ফেসবুকে দিয়েছিল। কিছুক্ষণের মধ্যে আমার ছবি চারদিকে ছড়িয়ে গিয়েছিল। আমার ছবিতে লাইক কমেন্টে ভরে গিয়েছিল। সবাই সবাই দুঃখ প্রকাশ করেছিল। কিন্তু আমি তো এসব চাইনি। আমি চেয়েছিলাম তোদের একটু দেখতে আর একটু জল। তোরা খবর পেয়ে এসেছিলি, কিন্তু গ্রামের মানুষ তোদের ঢুকতে দিল না গ্রামে। আমি তোর হাতের মুখাগ্নিটুকুও পেলাম না। খোকারে, আশীর্বাদ করলাম, তোরা ভালো থাকিস।